আজকে আমরা এখানে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আলোচনা করব। তো এটা এসটিজিটি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য আজকে আমরা এখানে মাইকেল মধুসূদন সম্পর্কে আলোচনা করব। তো মাইকেল মধুসূদন দত্ত 1848 খ্রিস্টাব্দে, সরি, 1824 খ্রিস্টাব্দে, মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি যশোহর জেলার সাগরদিঘি গ্রামে জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি বাংলাদেশের যশোহর জেলার সাগরদিঘি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হল রাজনারায়ণ দত্ত এবং মাতার নাম জাহ্নবী দেবী। তিনি স্পেকটেটর পত্রিকার সহকারী সম্পাদক ছিলেন। তার প্রথম কাব্য তিলোত্তমা সম্ভব কাব্য 1860 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং উল্লেখযোগ্য ও শেষ গল্প রচনা হলো হেক্টরবধ। 1861 খ্রিস্টাব্দে মহাকাব্য মেঘনাদবধ রচনা করে তিনি মহাকবির সম্মান অর্জন করেন। মায়াকানন প্রকাশিত হবার আগেই 1873 খ্রিস্টাব্দে 29শে জুন তার মৃত্যু হয়। তো মায়াকানন কবে প্রকাশিত হয়? মায়াকানন প্রকাশিত হয় 1874 খ্রিস্টাব্দে। তিনি টিমোথি পেনপম ইএসকিউ ছদ্মনামে চেন্নাইয়ে কবিতা লিখেছিলেন ইংরেজি ভাষায়। আবার ক্যাপটিভ লেডি এবং ভিশন অব the past নামক তার দুটি ইংরেজি কাব্যগ্রন্থও আছে। তো নবযুগের বাংলা কাব্যের প্রতিষ্ঠাতাকে মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদবধ কাব্যটি কবিকে মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদবধ কাব্যটি কী ধরনের রচনা? মহাকাব্য। মেঘনাদবধ কাব্যে কয়টি সর্গ আছে? 9টি সর্গ আছে। মেঘনাদবধ কাব্যের অঙ্গিরস কি? করুণ। মেঘনাদবধ কাব্যের অঙ্গিরস হল করুণ। মাইকেল মধুসূদন দত্তের লেখা কাব্য হল মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা। মেঘনাদবধ কাব্য কবে গ্রন্থাগারে প্রকাশিত হয়েছিল? 1862 সালে। মেঘনাদবধ কাব্যে বর্ণিত ঘটনার কাল কত, বিস্তার কত? 3 দিন 2 রাত্রি। মাইকেল মধুসূদন দত্তের প্রথম পত্রকাব্য কোনটি? বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রথম গ্রন্থের নাম কি? তিলোত্তমা সম্ভব। মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্যের কাহিনী কোথা থেকে সংগ্রহ করেছিলেন? বাল্মীকি রামায়ণ থেকে। রোমান কবি ওভিডের হেরোইডাস, ঠিক আছে, হেরোইডাস এর অনুসরণে মাইকেল মধুসূদন দত্ত কোনটি লিখেছিলেন? বীরাঙ্গনা কাব্য। সনেট ছন্দে লেখা মাইকেল মধুসূদন দত্তের অন্যতম প্রধান নাটক কোনটি? নাটক হলো চতুর্দশপদী কবিতাবলী। লিরিক্যাল বোর্ডের অনুসরণে মাইকেল মধুসূদন দত্তের লেখা কোনটি? ব্রজাঙ্গনা কাব্য। ইলিয়াডের কাহিনী অবলম্বনে মাইকেল মধুসূদন দত্তের লেখা অন্যতম কোনটি? এটি হলো হেক্টর বধ। ব্রজাঙ্গনা কাব্যের কয়টি বিভাগ আছে? দুইটি বিভাগ। মনে রাখবে যে বীরাঙ্গনা আছে, ঠিক আছে, এই যে বীরাঙ্গনা আর ব্রজাঙ্গনা, এটা কিন্তু খুবই একটা সমস্যা তৈরি করে যে ব্রজাঙ্গনা কাব্যের দুইটি ভাগ আছে, ওকে, আর বীরাঙ্গনা কাব্যের পত্র সংখ্যা হলো 11টি। সংস্কৃত পুরাণ ও মহাভারতের আদি পর্বের কাহিনী অবলম্বনে লেখা মাইকেল মধুসূদন দত্তের অন্যতম কাব্য কোনটি? অন্যতম কাব্য হলো তিলোত্তমা সম্ভব। হেক্টর বধ কী ধরনের রচনা? হেক্টর বধ হলো একটা গদ্য আখ্যান রচনা। তো হেক্টর বধের প্রকাশকাল কত? 1871 সালে। মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রথম নাটক কোনটি? শর্মিষ্ঠা। মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রথম নাটক কোনটি? শর্মিষ্ঠা। মাইকেল মধুসূদন দত্ত তার বীরাঙ্গনা কাব্যটি কাকে উৎসর্গ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তিনি তার বীরাঙ্গনা কাব্যটি উৎসর্গ করেন। বেলগাছিয়া রঙ্গমঞ্চে অভিনীত নাটকের নাম কি? নাম হলো শর্মিষ্ঠা। মেঘনাদবধ কাব্যকে কে নাট্যরূপ দিয়েছিলেন? গিরিশচন্দ্র ঘোষ। কর্নেল জেমস টডের Annals and Antiquities of Rajasthan থেকে কাহিনী সংগ্রহ করে মাইকেল মধুসূদন দত্তের লেখা কোনটি? এটা হলো কৃষ্ণকুমারী। শর্মিষ্ঠা, যযাতি, তারপর দেবযানীর কাহিনী অবলম্বনে লেখা নাটকের নাম কি? শর্মিষ্ঠা। গ্রিক পুরাণ কাহিনী অবলম্বনে লেখা মধুসূদন দত্তের নাটকের নাম কি? শর্মিষ্ঠা। মধুসূদন দত্তের লেখা প্রথম ঐতিহাসিক নাটক এর নাম কি? মধুসূদন দত্তের লেখা প্রথম ঐতিহাসিক নাটকের নাম হলো এখানে কৃষ্ণকুমারী। ভীম সিং মধুসূদন দত্তের কোন নাটকের চরিত্র? কৃষ্ণকুমারীর চরিত্র। মাইকেল মধুসূদন দত্তের কোন নাটককে ট্র্যাজেডি নাটক বলা হয়? কৃষ্ণকুমারীকে ট্র্যাজেডি নাটক বলা হয়। সংস্কৃত নাটকের আদর্শে অনুসারে লেখা মাইকেল মধুসূদন দত্তের অন্যতম নাটক কোনটি? পদ্মাবতী।
এটা কি বলেছেন? এটা লিখেছেন সংস্কৃত নাটকের আদর্শে। ওকে, মাইকেল মধুসূদন দত্তের মায়াকানন নাটকটি কি ধরনের রচনা? মায়াকাননটি হলো একটা পৌরাণিক নাটক, ঠিক আছে। নবকুমার মধুসূদনের কোন প্রহসনের সৃষ্টি চরিত্র? একে কি বলে সভ্যতা। একে কি বলে সভ্যতার মধ্যে আমরা নবকুমারের চরিত্র পাব। একটি সংস্কৃত পুরাণ ও মহাভারতের আদি পর্ব অনুসারে রচিত হয়েছে কি? সম্ভাষণ। অখণ্ড মেঘনাদবধ কাব্য কার সম্পাদনায় প্রকাশিত হয়েছে? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। রাধাকৃষ্ণ বিষয়ক কাহিনী অবলম্বনে মধুসূদন প্রকাশ করেছেন কি? ব্রজাঙ্গনা। রাধাকৃষ্ণ বিষয়ক কাহিনী অবলম্বনে মধুসূদন মানে গ্রন্থ রচনা করেছেন কি? এটা হলো ব্রজাঙ্গনা। কোন ছদ্মনামে a vision of past captive lady গ্রন্থটি লিখেছেন? টিমোথি পেনপমের ছদ্মনামে, ঠিক আছে। মাইকেল মধুসূদন দত্ত টিমোথি পেনপম নামক ছদ্মনামে তিনি a vision of past captive lady এই যে গ্রন্থটি লিখেছিলেন। বীরাঙ্গনা কি ধরনের রচনা? পত্রকাব্য। বীরাঙ্গনা হলো একটা পত্রকাব্য। অমিত্রাক্ষর ছন্দের সার্থক প্রয়োগ তিনি কোন কাব্যে করেন? এটা করেন বীরাঙ্গনা কাব্যে। মধুসূদন দত্তের লেখা গদ্য আখ্যানের নাম কি? সনেট, সরি, গদ্য আখ্যানের নাম হলো হেক্টর বধ। বাংলা সাহিত্যে সনেট বা চতুর্দশপদী কবিতা এর জনককে? Michael Madhusudan Dutta. Thank you ভাই। এখান থেকে তো রিপ্লাই করা যায় না, তো বলছি যে কি thank you, thank you. আপনার বাড়ি? বাংলা সাহিত্যে সনেট বা চতুর্দশপদী কবিতার জনক কে? মাইকেল মধুসূদন দত্ত। সংস্কৃত নাটকের আদর্শে মাইকেল মধুসূদন দত্ত কোন নাটক লিখেছেন? পদ্মাবতী। সংস্কৃত নাটকের আদর্শে মাইকেল, হ্যাঁ, কেউ বাড়ি, আপনার বাড়ি কোথায়? সংস্কৃত নাটকের আপনি জানেন আমি যে একজন টিচার? না, আপনি জানেন আপনি যে আমাকে পাগল ছাগল বলছেন, আমি একজন টিচার? ভালো না লাগলে লাইভটা ক্যান্সেল করে দেন, সমস্যা নেই। মোহাম্মদ ইয়ামিন, মেবি আপনি বাংলাদেশ থেকে, মেবি। ভালো আছি। তুমি কেমন আছো ভাই? আচ্ছা, আমি ছিলাম কোথায়? সংস্কৃত নাটকের আদর্শে মাইকেল মধুসূদন দত্ত কোন নাটক লিখেছেন? এটা একমাত্র একটি আছে, কি? পদ্মাবতী। মদনিকা মাইকেল মধুসূদন দত্তের কোন নাটকের চরিত্র? কৃষ্ণকুমারীর চরিত্র। মাইকেল মধুসূদন দত্ত বা দত্তের কোন প্রহসনে নব্য বঙ্গ সমাজের পরিচয় পাওয়া যায়? একে কি বলে সভ্যতা? কি এই মানে প্রহসনে, একে কি বলে সভ্যতা একটা প্রহসন, এই প্রহসনে নব্য বঙ্গ সমাজের পরিচয় পাওয়া যায়। মাইকেল মধুসূদন দত্তের লেখা ঐতিহাসিক নাটকের নাম কি? কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্তের লেখা ঐতিহাসিক নাটকের নাম কি? কৃষ্ণকুমারী।
তো শর্মিষ্ঠা নাটকের কাহিনী মহাভারতের কোন পর্বের অন্তর্গত? আদি পর্বের। মাইকেল মধুসূদন দত্ত কবে জন্মগ্রহণ করেন? 1824 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি। মাইকেল মধুসূদন দত্ত কবে পরলোক গমন করেন? 1873 খ্রিস্টাব্দে 29শে জুন। মাইকেল মধুসূদন দত্তের পিতার নাম কি? রাজনারায়ণ দত্ত। মাতার নাম কি? জাহ্নবী দেবী। মাইকেল মধুসূদন দত্ত কোথায় জন্মগ্রহণ করেন? সাগরদাঁড়ি গ্রামে। কোথায়? সাগরদাঁড়ি গ্রামে। বাংলা ভাষায় সনেট এবং অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? প্রবর্তক হলো মাইকেল মধুসূদন দত্ত। কোন নাটকে মাইকেল মধুসূদন দত্ত প্রথম অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করেন? পদ্মাবতীতে। আর এই পদ্মাবতী হলো মাইকেল মধুসূদন দত্ত প্রথম সংস্কৃত নাটকের আদর্শে লিখেছেন এই পদ্মাবতীকে। কোন নাটকের ইংরেজি অনুবাদ করতে মাইকেল মধুসূদন দত্ত নাট্য সাহিত্যে উপযুক্ত নাটকের অভাব বোধ করেছেন? রত্নাবলী। রত্নাবলী নাটকের রচয়িতাকে? রামনারায়ণ তর্করত্ন। বাংলা সাহিত্যে রচিত প্রথম মৌলিক নাটক কোনটি? বাংলা সাহিত্যে রচিত প্রথম মৌলিক নাটক হলো শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলায় চতুর্দশপদী কবিতা জনককে? মাইকেল মধুসূদন দত্ত। ব্রজাঙ্গনা কাব্য কোন ভাষায় রচিত? ব্রজবুলি। বীরাঙ্গনা কাব্য কিভাবে রচিত? পত্রকাব্যের আদর্শে রচিত। তিলোত্তমা সম্ভব কাব্য কয়টি সর্গে বিভক্ত? চারটি। মাইকেল মধুসূদন দত্তের রচিত প্রথম মহাকাব্য কোনটি? তিলোত্তমা সম্ভব কাব্য। ইংরেজি ব্ল্যাঙ্ক ভার্স অনুকরণে অমিত্রাক্ষর ছন্দের রচিত হয়েছে কোথায়? রচিত হয়েছে তিলোত্তমা সম্ভব কাব্যে। পুরাণ এবং মহাভারতের আদি পর্বের কাহিনী অবলম্বনে রচিত হয়েছে তিলোত্তমা সম্ভব কাব্য। মেঘনাদবধ কাব্যে কয়টি সর্গ আছে? নয়টি সর্গ আছে। মাইকেল মধুসূদন দত্ত লিটারেরি ইপিক এর প্রাণবস্তুর সঙ্গে অথেন্টিক ইপিকের বর্ণনাভঙ্গি এবং ভাষার অপূর্ব মিশ্রণ ঘটিয়েছেন কোথায়? মেঘনাদবধ কাব্যে। কোন কাব্যের মূল বিষয়বস্তু রাধাকৃষ্ণের প্রেম? ব্রজাঙ্গনা। ইটালির লিরিক্যাল উডের অনুকরণে মাইকেল মধুসূদন দত্ত নিচের কোনটি রচনা করেছেন? ব্রজাঙ্গনা।
নিচের কোনটিতে সুন্দু এবং উপসুন্দু এই দুটি চরিত্র উল্লেখ আছে? তিলোত্তমা সম্ভব কাব্যে। ব্রজাঙ্গনা বলতে কাকে বোঝানো হয়েছে? ব্রজনারীর রাধিকাকে। কোন কাব্যে প্রথম অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করা হয়? তিলোত্তমা সম্ভব কাব্যে। কোন কাব্যে অমিত্রাক্ষর ছন্দ পূর্ণ গরিমায় প্রকাশিত হয়? মেঘনাদবধ কাব্যে। তারপর এখানে আছে বাংলা সাহিত্যে কে প্রথম আধুনিক লিরিক কবিতা লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত। আত্মবিলাপ নামক আধুনিক লিরিক কবিতাটি কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত। হাই হৃদয় সরকার। ব্রজাঙ্গনা কাব্যে পদের সংখ্যা কত? 18টি। ব্রজাঙ্গনা কাব্যে পদের সংখ্যা হলো কয়টি? 18টি। কোন কাব্যে সোমের প্রতি তারা এবং লক্ষণের প্রতি শূর্পণখা এই দুটি সমাজ অস্বীকৃত প্রেমপত্রের কথা বলা হয়েছে? বীরাঙ্গনায়। কি ভালো আপনি। কোন কাব্যে সোমের প্রতি তারা এবং লক্ষণের প্রতি শূর্পণখা এই দুটি সমাজ অস্বীকৃত প্রেমপত্র কথা বলা হয়েছে? বীরাঙ্গনাতে। কোন কাব্যে দুষ্মন্তের প্রতি শকুন্তলা এবং জয়দ্রথের প্রতি দুঃশালা এই দুই পুরাণ অনুগামী পত্রের কথা বলা হয়েছে? বীরাঙ্গনাতে। সুকুমার রয়, ঠিক আছে, সুকুমার রয় সম্পর্কে আমি কালকে বলবো, আমাকে পড়তে হবে, পরে বলতে হবে, ঠিক আছে। আমি আজকে মাইকেল মধুসূদন দত্ত রিভাইজ করেছি, তাই তোমার সঙ্গে আমি এখানে এক্সপ্রেস করছি, ঠিক আছে। তুমি যদি লেট হয়ে থাকো অবশ্যই প্রথম থেকে ভিডিওটা দেখতে পারো, অনেক কিছু জানতে পারবে। দুষ্মন্তের প্রতি শকুন্তলা এবং জয়দ্রথের প্রতি দুঃশলা এই যে দুইটা যে অনুগামী পত্র আছে, এই পত্র কথা বলা হয়েছে একমাত্র বীরাঙ্গনা কাব্যে। বীরাঙ্গনা কাব্যের কয়টি সর্গ আছে? 11টি। তো বীরাঙ্গনা কাব্যে কয়টি আছে? 11টি সর্গ আছে। তো আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি যে এখানে সর্গ 11টি বীরাঙ্গনা, আর পত্র সংখ্যাও 11টি, মনে রাখবে। বীরাঙ্গনা কাব্যের পত্র সংখ্যাটাও 11টা, ঠিক আছে। আমার ইউটিউবের ডেসক্রিপশনে যাও, ডেসক্রিপশনে গিয়ে দেখবে পেয়ে যাবে, নাম্বার আছে ওইখানে, নাম সহ নাম্বার আছে ওইখানে, অবশ্যই পেয়ে যাবে। তো তিলোত্তমা সম্ভব কাব্যের কাহিনী কোথা থেকে সংগৃহীত হয়েছে? মহাভারত থেকে। মাইকেল মধুসূদন দত্ত প্রথম সাহিত্য কোনটা? মানে মাইকেল মধুসূদন দত্তের সাহিত্য কোনটা? ভিশন অফ the past, এটা হলো প্রথম সাহিত্য। তো তিলোত্তমা সম্ভব কাব্য 1860 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটা একটা নাটক, ঠিক আছে।
না সরি, এটা একটা সাহিত্যকর্ম, সাহিত্যকর্ম বলো। মেঘনাদবধ কাব্য একটা সাহিত্যকর্ম 1861 খ্রিস্টাব্দে। ব্রজাঙ্গনা, the captive lady, Birangana 1862 খ্রিস্টাব্দে। এই দুই তিনটা কি সাহিত্যকর্ম। কিছু নাটক আছে যে শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, পদ্মাবতী, প্রহসন, বুড়ো শালিকের কারেরু, একে কি বলে সভ্যতা। তো এখানে মোটামুটি আজকে 80+ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং এরকম আরও। আমিও মাইকেল মধুসূদন পড়ছি, আমাকে কয়েকটা কোশ্চেন জগাও, আমি অ্যান্সার দেব। ঠিক আছে, হ্যাঁ, প্রশ্ন হলো যে কোন কাব্যের মূল বিষয়বস্তু রাধাকৃষ্ণের প্রেম? ব্রজাঙ্গনা বলতে কাকে বোঝানো হয়েছে? I think Brajangana বলতে ব্রজনারী রাধিকাকে বলা হয়েছে, ঠিক আছে। তো আত্মবিলাপ নাটক, ঠিক আছে, বা আত্মবিলাপ নামক আধুনিক লিরিক কবিতাটি কে লিখেছেন? ব্রজাঙ্গনা কাব্যে পদের সংখ্যা কত? আর বীরাঙ্গনা? ওয়াও। তারপর তোমার কি টেট শেষ? মানে তুমি টেট কোয়ালিফাই করে ফেলেছো?
ওয়াও, খুব ভালো, বেস্ট অফ লাক, ভালো লাগলো। তো আজকে সেশনটা এখানে শেষ করছি, কারণ ঘুমাতে হবে, 12টা বেজে গেছে, ঘুমাতে হবে। কারণ মাইন্ড যদি রিল্যাক্স না থাকে তাহলে লেখাপড়া মন থাকবে না। কালকে আবার নতুন একটা চ্যাপ্টার নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি সব কিছু শেষ করব, প্ল্যান। ধন্যবাদ সবাইকে।